ডক্টর ইউনূসের নতুন বাংলাদেশের জাতির পিতা হওয়া আর হলো না। আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে গত ছাব্বিশ জুন সরকারিভাবে পরিপত্র জারি করা হয়েছিল। আট আগস্ট হলো ইউনূসের ক্ষমতা আরোহণের দিন। তিনি ওই দিনটিকে প্রথমে দিনটিকে প্রথমে তিনি নতুন বাংলাদেশ দিবস, পরে সেই বাংলাদেশের জাতির পিতা ঘোষণা করার পরিকল্পনায় ছিলেন। কিন্তু ডক্টর ইউনূসের নিয়োগকর্তারা এবার বেঁকে বসলেন। শুধু বেঁকে বসা না, তীব্র প্রতিক্রিয়া জানালেন তিনজন, হলো হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম আর হলো নাসির উদ্দিন পাটোয়ারি। হাসনাত আব্দুল্লাহ বলেন যে আট আগস্ট হচ্ছে সরকারের পক্ষ থেকে বিপ্লব কুক্ষিগত করার দিন। সার্জিস আলম বলেছেন সবচেয়ে তীব্র ভাষা, আট আগস্ট নতুন বাংলাদেশ নয়, দ্বিতীয় স্বাধীনতা ব্যাহাতের যে কর্মযজ্ঞ তার শুরু হয়েছে আট আগস্ট। এই সমস্ত ভাষা নিয়ে যখন সরব ফেসবুক, তখন আপসে সরে পড়লেন ডক্টর ইউনূস। আজ রোববার উপদেষ্টা পরিষদের এক বৈঠকে ওই দিবসটি পালনটা একদম বাতিল করা বাতিল করে দেওয়া হলো। আট আগস্ট এখন আর কোনো দিবস হিসেবে পালিত হবে না। পাঁচ আগস্ট পালিত হবে গণ অভ্যুত্থান দিবস এবং ষোলো আগস্ট যেটা ছিল পরিপত্র জারি হয়েছিল শহীদ আবু সাইদ দিবস হিসাবে, এখন নতুন করে এটা জুলাই শহীদ দিবস হিসাবে পালিত হবে। ইউনূসের কুর্সি দখলের দিবসটি এখন আর কোনো নামেই উদযাপিত হবে না। অথচ ওনার আশা ছিল যে পাঁচ আগস্ট অভ্যুত্থান হয়েছে, তার চেয়ে বড় হলো আট আগস্ট যেদিন উনি ক্ষমতা দখল করেছেন, তার মানে বাংলাদেশ যেদিন ধন্য হয়েছে, ওনার ভাষায় বাংলাদেশকে উনি যেদিন ধন্য করেছেন সেদিন সেদিন হবে নতুন বাংলাদেশ দিবস। এর আগে অবশ্য উনি প্রাথমিক কাজ সেরে ফেলেছিলেন, রিসেট বাটন চেপে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মুছে ফেলেছিলেন এই আশাতে যে নতুন যে বাংলাদেশ হবে, স্বাধীনতা টু পয়েন্ট জিরো, সেটার জাতির পিতা doctor Mohammad Yunus, Nobel laureate. কমিশনের যে যিনি সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, তিনি জুলাই সনদ নিয়ে হতাশা ব্যক্ত করেছেন। তার ভাষ্য অনুযায়ী জুলাই সনদ ঘোষিত হওয়া অনিশ্চিত। এই যখন পরিস্থিতি, তখন এনসিপির প্রধান নাহিদ ইসলাম তিনি সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছেন, সরকার যখন জুলাই সনদ ঘোষণা করতে ব্যর্থ হয়েছে, এনসিপি আগামী তিন আগস্ট জুলাই সনদ ঘোষণা করবে একতরফা ভাবে। মানে লেজে গোবরে অবস্থা। এসব সব নাটকও হতে পারে, সব সাজানো নাটক, আবার সত্যি পরিস্থিতি ঘোলাটে হতে পারে। ডক্টর ইউনূস কি চিজ তারা বোধহয় একটু একটু চিনতে শুরু করেছেন। তবে ডক্টর ইউনূস সেরে যাওয়ার পাত্র না, হেরে যাওয়ার পাত্র না। আর একভাবে, আর এক রূপে, নতুন রূপে, নতুন ঘ্রাণে, সৌরভে আবার ফিরবেন। তিনি নতুন বাংলাদেশের বা পুরানো বাংলাদেশের বাংলাদেশের জাতির পিতা হয়েই ছাড়বেন, অন্য কোনো পথে, অন্য কোনো দিন, অন্য কোনো ঘোষণায়। এটা ডক্টর ইউনূসকে যারা চিনেন তারা বলছেন যে ইনি ছাড়িয়া যাওয়ার, ছাড়িয়া দেওয়ার লোক নহে।